আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি বাস্তব ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি একজন গরিব ঘরের মাইয়া। ছোটোবেলা থেকে আমি শখ করে নাচ, গান, অভিনয় এগুলি শিখছি। সাংস্কৃতিক নিয়ে আমি সবসময় পড়ে থাকতাম। মিডিয়ার পার্সন আমি একজন মেয়ে, মিডিয়াতে কাজকাম করি। এখন আমাদের মিডিয়াতে কাজকাম করতে গেলে অনেক ধরনের প্রস্তাব শুনতে হয়, সেটা সবাই না, কিছু কিছু ডাইরেক্টর প্রডিউসার আছে বিভিন্ন ধরনের প্রস্তাব দেয়। আবার কিছু কিছু ডাইরেক্টর প্রডিউসার আছে তারা কোনো খারাপ প্রস্তাব দেয় না। তারা চিন্তা করে যে আমাদের বড় চ্যানেল, আমাদের কাজ করে দেবা, আমাদের দুইটা পয়সা আসবে, তোমাকে দুইটা পয়সা দেব, তারা এই চিন্তা করে। বাস এইভাবে কাজ করতে থাকলাম। আমরা দেশে কাজ করি, তা আমাদের দেশে তো ঠিকমতো ওরকম একটা শুটিং মুটিং একটু কমই হয়, কারণ মানুষ কাজ করে, কাজে যায়, ঠিক মতন কাজ করে না। একটা মানুষের অনেক টাকা পয়সা খরচ করা শুটিংয়ের আয়োজন করে, যদি শিল্পীরা যদি ঠিক মতো কাজ কাম না করে তাহলে আপনারাই কন, তাহলে তো মনে করেন সমস্যা হয়ে যায় না প্রডিউসারে, লস দিয়ে দিয়ে কয়দিন কাজ করব। এই জন্য তো আমগো দেশে প্রডিউসার থাকে না। আর প্রডিউসার না থাকলে তো আমাদের শিল্পীদের কাজের অভাব। আর কাজে যদি না থাকে তাহলে আমাদের সাংস্কৃতিক মিডিয়া এইভাবে এটা আমরা কীভাবে ধরে রাখব? তো মাঝখান দিয়ে অনেকদিন কাজ কাম কমে গেল গা, চলতে খুব কষ্ট হয়। মাঝে মধ্যে ডাইরেক্টরে পরিচালককে ফোন দিতাম, ক্যামেরাম্যানকে ফোন দিতাম যে ভাই একটু কাজ কাম থাকলে ধরা দে, খুব কষ্ট করে চলতেছে। তারপরে মেকআপ ম্যানরে বলতাম ভাই কাজ কাম থাকলে ধরা দিন, খুব কষ্ট করে চলতেছি। তো অনেকের সাথে যোগাযোগ করতাম, ফোন দিতাম। তো আসলে আমাদের মিডিয়ার লোকের ভিতরেও আবার কিন্তু ভালো মন্দ আছে, সবাই যে ভালো তা না, আবার সবাই যে খারাপ তাও না। তো দশজনের ভিতরে একজন লোক খারাপ হতেই পারে, এটা স্বাভাবিক। তো একদিন আমি মাঝে মধ্যে সবাই বারবার ফোন দিয়ে বলতাম যে কাজ কামের কথা। তো একদিন অনেক লোকের যখন বলতাম, মেকআপ ম্যানরে বলতাম, তো অনেক মেকআপ ম্যানের সাথে আমার পরিচয় আছে। তারই মধ্যে একজন ওই মেকআপ ম্যান বক্কর ভাই আছে। এখন ওই বক্কর ভাই বলতাছে, আরে আমাদের দেশে তো কাজ নাই, তোমরা কাজ পাইবা কইতো, তুমি দুদিন পর পর ফোন দেখো ভাইয়া কাজ দেন, অমুকে ফোন দেখো ভাইয়া কাজ দেন, দেশের কাজ তো আমরাই পাই না, তোমরা কিভাবে পাইবা? আরে আমি তো প্রতিদিন কাজ করি, একদিনও বসে থাকি না।
পরে গেলাম, প্রতিদিন কাজ করেন, বসে থাকেন না তাহলে কী কাজ করেন? আর এই দেশে কাজ নাই তো, ইন্ডিয়া চলো, ইন্ডিয়া অনেক কাজ আছে, মেলা কাজ আছে, তুমি কাজ কইরা সারতে পারবা না, এত পরিমাণ কাজ আছে। সত্যি? হ, অনেক কাজ। পরে বাস ইন্ডিয়াতে যাওয়ার চিন্তা ভাবনা করলাম যে দেশে পড়ে থাকুম অভাবে, এত সুন্দর নাচতে পারি, গাইতে পারি, এত সুন্দর করে অভিনয় পারি, এ যদি ইন্ডিয়ার ছেলে মেয়েদেরকে দেখাইতাম, ইন্ডিয়ার পার্টিদেরকে যদি দেখাইতাম, তাহলে তারা খুব পছন্দ করতো। আমারে অনেক ধরনের কথা বললো, কয় এখানে তোমারে কাজ করলে 1500, 2000 নাহলে 3000 টাকা দিল, আর ওখানে কাজ করলে একদিন একটা আর্টিস্টের 10,000 টাকা, 12,000 টাকা করে বেতন দেয়, প্রতি মাসে তুমি 2 লক্ষ টাকা কামাইতে পারবা, সর্বনিম্ন না হইলেও 1.5 লক্ষ টাকা। বিভিন্ন লোভ লালসা আমাকে দেখাইলো। আর এদিকে মিডিয়ার কাজের খুব অভাব পড়ে গেল গা। পরিবারের সংসারটা আমার উপরে চলে, আমার পরিবারের সংসারটা। এখন চিন্তা করলাম পরিবারের সুখের জন্য, আর যেহেতু আমাদের বক্কর ভাই, মেকআপ ম্যান বক্কর ভাই তো খুব ভালো মানুষ, তার সাথে পরিচয় আছে, সে আমাকে অনেক কথা বলে টলে তারপর নিয়ে গেছে। ওখানে যাওয়ার পরে সুন্দর একটা বিছনা দিছে, খাওয়া দাওয়া ভালো দিছে, পাশাপাশি অনেক রুম আছে, আরও আমার মতো অনেক মেয়েরা আছে, কিন্তু কারোর রুমে কেউ যায় না, যাওয়া নিষেধ, কারোর সাথে কোনো কথা বলতে পারি না। পরে এইভাবে দিনের পর দিন গেল। 3 দিন পরে হঠাৎ করে দেখি দুজন লোক আমার কাছে আসলো, আসা বলতেছে যে তুমি কি নিজেকে তৈরি করেছো, কালকে থেকে তোমার কাজ করতে হবে। তো আমি তো খুশি, হ্যাঁ ভাই নিজেকে তৈরি করতেছি, ঠিক আছে কাজ করব। সকালবেলা দেখি একটা লোক আসছে, তা আমি ভাবছিলাম হয়তো কাজের কোনো লোক। তো আমি বললাম যে ভাই কোন ধরনের ড্রেস পরবো? কয় তুমি একটা সুন্দর একটা মডার্ন ড্রেস পরো, তাতে সুন্দর লাগবে। আমি সুন্দর করে সাজগুজ করে মডার্ন ড্রেস পরলাম। এখন কয় আসো বিছানা আমরা সময় কাটাই। তখন আমি বললাম কেন সময় কাটাবো কেন, শুটিং করবো না? কয় কিসের শুটিং? কেন যে বক্কর ভাই নিয়ে আসছে এখানে শুটিং করানোর জন্য, এই যে মেকআপ করলাম, মডার্ন ড্রেস পরলাম, শুটিং করাবেন না? কয় তোমার মডার্ন ড্রেস পরতে বলছি যেটা আমার চোখে ভালো লাগবে সেই জন্য, সাজগুজ করেছো আমার জন্য ভালো লাগছে সেই জন্য, কিন্তু শুটিংয়ের কথা আসলো কেন? তাহলে আমি বললাম বক্কর ভাই তো আমাকে শুটিংয়ের কথা বললে তো ইন্ডিয়াতে নিয়ে আসছে। কয় ভুল ধারণা, তুমি কোথায় আসছো জানো? এটা একটা পতিতা বক্করের কাছ থেকে আমরা 3 লক্ষ টাকা দিয়ে তোমাকে কিনে রাখছি, ঠিক আছে? এই 3 বছরে 3 লক্ষ টাকা দিয়ে কিনছি তোমাকে আমরা, তোমার পিছনে আরও 3 লক্ষ টাকা যাবে, খাওয়া দাওয়া পোশাক আশাক সহ। তাহলে 6 লক্ষ টাকা খরচ তোমার দিয়ে মিনিমাম আমার 30 লক্ষ টাকা কামাইতে হইব। 6 লক্ষ টাকা যদি আমি একটা ব্যবসা খাটাইতাম তাহলে লাভ হইতো না। তাই 30 লক্ষ টাকা কামাই যখন হইব তখন তোমার আমরা এমনি ছেড়ে দিব। এখন আজরা শুটিং মুটিংয়ের কথা বাদ দাও, এখন তোমারে সময় কাটানোর জন্য আনছি। এখন আমি রাখছি সর্বপ্রথম যদি আমি কোনো মেয়ে কিনা রাখি প্রথম অবস্থা আমি যাই, তারপর আমার যে পাটি মাটি আছে তখন তারা আসে। এই কথা শোনার পর তো আমি অবাক। তখন আমি বললাম, না ভাই, আমি এই কাজ করব না ভাই, প্লিজ আমার ছাইড়া দেন। আর একটা কথা বলবা না, যদি আর একটা কথা বলো তাহলে কিন্তু খবর আছে। মায়ের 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 একেবারে গুম করে ফেলাম লাশ। একটু পরে আমার মেহমানগুলো আসবে, সময় দিবা, একটা কাস্টমার যেন কষ্ট না পেয়ে যায়। তখন আমি কান্না ভেঙে পড়লাম। আর আমারে ওই যে কিনা রাখছে সে 3বার আমার সাথে সময় কাটালো, তার ইচ্ছা মনে জ্বালালো তাই সময় কাটালো। তারপরে দিনের মধ্যে 5 জন 10 জন 15 জন এসে আমার সাথে সময় কাটায়। আমার আর ভালো লাগে না, কি করব কর, এই সমস্ত কাজ কার ভালো লাগে। বেশি লোভ করতে আইসা আমি ভিনদেশে আইসে বিপদে পড়ে গেছি গা। আসলে নিজের দেশে পুঁটি মাছ খাইয়া থাকতে পারলেও ভালো, লবণ ভাতও ভালো, আর ভিনদেশে কোরমা পোলাও ভালো না। আজকে মেকআপ ম্যানরে বিশ্বাস করলাম, ওই আমগো মিডিয়ার নামে কলঙ্ক, ওরে বিশ্বাস করে আমি ভুল করছি। আসলে কিছু কিছু মিডিয়াতে এরকম খারাপ লোক ঢুকছে, মিডিয়ার নাম বেচা খায়, কিন্তু ভিতরে ভিতরে ওরা এই ধরনের কাজগুলো করে। তাই মিডিয়া পার্সন যারা আছেন তারা একটু সাবধানে থাকবেন। তারপরে এইভাবে দিনের পর দিন, বছরের পর বছর চলে যায়। ফ্যামিলি কারোর সাথে যোগাযোগ করতে পারি না, আমার অনেক কষ্ট হয়। প্রতিদিন 5 জন 6 জন 10 জন 15 জন যদি দিন রাত 24 ঘন্টা আমার সাথে এই কাজ করে, আমার শরীরে কি আর কোনো কিছু থাকে বলেন? অনেক কষ্ট হয়। তাই ভাবলাম এরকমভাবে কষ্ট আর কয়দিন করব। তবে একদিন একটা কাস্টমার আমাকে দেখে খুব পছন্দ করছে, আর আমাকে দেখে আফসোস করে যে তোমার এত সুন্দর চেহারা, তুমি তো অন্য যে কোনো কাজ করে খাইতে পারতা, তাহলে এই কাজে কেন নামলা? তখন ওই কথার উপরে কান্না ভাঙ্গা পড়া আমি কাস্টমারে বলি, ভাইজান আসলে এই কাজে আমি নামতে চাইনি কা, এই কাজে আমাকে এইভাবে এইভাবে একটা লোক মিডিয়ার কাজের কথা বলে আমাকে নিয়ে আসছে, এখন এখানে আনার পর আমি এগুলি জানতে পারছি ভাই আমার পাচার করে দিছে। আমি এনে থাকতে চাই না, আমি বাঁচতে চাই, আমার সুন্দর জীবনে ফিরে যেতে চাই। পরিবারে আমি সংসারটা চালা রাখতাম আমার পরিবারের সবাইকে, কিন্তু এখন আমার পরিবারে কোন অবস্থা আছে, কিভাবে আছে, কারোর সাথে কোনো যোগাযোগ নাই। সব কথা শোনার পরে কাস্টমারটা আমার প্রতি তার মায়া লাগিয়ে গেল গা। আর আমাকে যেই পতিতায় বিক্রি করেছে সেটা একটা বড় মাপের পতিতা ছিল, নাম করা। সেখানে ভিআইপি ভিআইপি লোকজন আসে, কারণ ওই পতিতার মধ্যে যে কোনো রাষ্ট্রের মেয়ে থাকে, ভালো মেয়েরা আছে। এখন এই জন্য ওখানে যারা আসে সময় কাটাতে, তারাও খুব নেতা পেতা মাথালা লোকেরাই আসে। এখন সে আমার ব্যাপারে আমার কষ্টের কথা শুনা সে ওখান থেকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করলো। ওই ভাইয়ের সাথে সম্পর্ক কইরা তারপর আমি যেভাবে হোক দেশের মাটিতে ফিরে আসি। আসার পরে মিডিয়ার পার্সন যারা আছে সবাইকে জানা দিই এবং সেই বক্করের নামে এত শুধু আমার রিপোর্ট না, আমার মতো আরও অসংখ্য মেয়েদেরকে নিয়ে এই বক্করে পাচার করে দিছে। তারপরে মিডিয়া চুলকানি মাইখা তার ফুল মানে অসম্মান করে তার পুলিশের হাতে আমরা তুলে দিই। তাই চিন্তা করলাম যে আমার সাথে যে ঘটনাটা ঘটছে, আমার মতো মেয়েরা আছে মিডিয়াতে অনেকে কাজ করেন, তাই তাদেরকে একটা কথা বলতাছি, তোমরা যারা মিডিয়া কাজ ধরবা বা কাজ করবা, ভালো করে যাচাই বাছাই করে কাজ করবা। কারণ বর্তমানে মানুষরূপী কিছু জানোয়ার আমাদের চারপাশে ঘোরাফেরা করে, তারা সুযোগ পাইলে কামড় দেওয়ার চেষ্টা করে। এই কামড়ের হাত থেকে বাঁচতে হইলে তোমাকে সতর্কভাবে চলতে হইব যে কারা তোমার বন্ধু মানুষ, কারা তোমার কাছের লোক, কারা তোমার শত্রু, এটা আগে চিনে নাও। আর কোনো কাজ ধরার আগে যাচাই বাছাই করে যাবা। আর নিজের দেশ থুইয়া শুটিংয়ের জন্য ভিন দেশে যাওয়ার কোনো দরকার নেই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।